আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজ আবারও হাজির হয়ে গেলাম পাউরুটি আর আলু দিয়ে তৈরি দারুণ মজার একটি মুচমুচে বিকেলের স্ন্যাক্স রেসিপি নিয়ে। খুবই অল্প উপকরণ দিয়ে এবং অল্প সময়ে তৈরি এই মজাদার নাস্তাটি বাসায় ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটির উপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলোকে বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখা যাবে না। এখন পাউরুটিগুলোকে এভাবে চেপে এর ভেতর থেকে পানি বের করে নিচ্ছি। তারপর এগুলোকে অন্য একটি মিক্সিং বলে নিয়ে এভাবে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এরপর এর মধ্যে একটি বড় সাইজের সেদ্ধ আলু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ও সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটি ডোয়ের শেপ দিয়ে দিচ্ছি। এখন একটি বোর্ডের উপর সামান্য পরিমাণ তেল দিয়ে তা হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর ডো বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে এভাবে লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি। এটাকে চেপে একেবারে পাতলা করে ফেলা যাবে না, মিডিয়াম পুরুত্বে রাখতে হবে। এবার একটি ছুরি দিয়ে এভাবে আড়াআড়ি করে অনেকটা ত্রিভুজের শেপ দিয়ে নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটি আমি কিভাবে করছি। নাস্তাগুলো তৈরি করার আগে বোর্ডের উপর অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে, না হলে নাস্তাগুলো নিচে লেগে যাবে। এই তো আমার নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর কিছুক্ষণ পরপর নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, না হলে নাস্তাগুলো পুড়ে যেতে পারে। এইভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে অনবরত নেড়ে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে ভালো করে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, কেমন হয়েছে তা আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।